দর্শক, আমি আছি জেঠুয়ার গরুর হাটে। জেঠুয়ার গরুর হাট হলো সাতক্ষীরা জেলার তালা উপজেলায়। তালা উপজেলা থেকে দক্ষিণ দিকে মাত্র দশ টাকা ভ্যান ভাড়া দিলে এই হাটে চলে আসতে পারেন। প্রতি মঙ্গলবারে এই হাট বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটে গরু বেচা কিনা হয়। এখন আমি একটা দারুণ বাছুরের কাছে আছি। এই বাছুর আপনার, তাই না? হ্যালো, বাছুরটা আপনার?
জি ভাই,
আপনি একটু বাছুরটার ওই পাশে যান দেখি, আমি একটু বাছুরটা একটা বানাই দর্শকদের দেখাই। দর্শক, এই যে এত সুন্দর একটা বাছুর, এই বাছুরের মালিক যে এই যে, এই যে আপনার কি নাম?
জিল্লুর রহমান।
জিল্লুর রহমান। আচ্ছা, জিল্লুর রহমান সাহেব, এই যে বাছুর, দারুণ একটা বাছুর আপনার। এই বাছুরটা কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি ছাপ্পান্ন হাজার।
এটা ছাপ্পান্ন হাজার জিল্লুর রহমান সাহেব দাম চাচ্ছে এই জেঠুয়ার হাটে। দর্শক, দারুণ একটা বাছুর, এটা এরে বাছুর, একটা ভালো একটা এরে বাছুর। ছাপ্পান্ন হাজার টাকায় এই এরে বাছুরটির দাম এই যে আপনার জিল্লুর রহমান সাহেব চাইছেন। আচ্ছা, ইতিমধ্যে কি আপনার এই বাছুরের কেউ দাম বলিছে?
হ্যাঁ, পঞ্চাশ এক পঞ্চাশ দাম হয়েছে।
পঞ্চাশ থেকে একান্ন হাজার টাকা পর্যন্ত এটার দাম হয়েছে। এর বয়স তো দেড় বছর হয়েছে মনে হয়,
ওই না, একটু বছরের একটু বেশি হয়েছে।
এক বছর বেশি হয়েছে আর কি। এটা বলিষ্ঠ একটা বাছুর। আচ্ছা দর্শক, এ একান্ন হাজার টাকা বেশি দাম চায় নাই। এ আগামী কোরবানিতে দাম এক লাখ টাকার উপরে হবে। দর্শক, যারা মানে গরু কিনতে চান এই হাটে চলে আসেন, এখানে খুব কম দামে গরু কিনতে পাওয়া যায়। এ হলো আপনার জেঠুয়ার হাট, জেঠুয়ার হাট, সাতক্ষীরা জেলা, উপজেলা তালা। আপনার এই দারুণ গরুটা আপনি একান্ন হাজার টাকা হলে বেচবেন, এর নিচে বেচবেন না, সত্য কথা বলেন।
এটা এটা ওই এক পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে।
আচ্ছা, তাহলে আপনার আরও এরকম গরু আছে?
হ্যাঁ, গরু আছে এই পাশেই।
আরগুলো কই? এই গরুটা কার? এইটা কার? এইটা।
এটা আমার
আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছেন? ওইটা
এগারোটার দাম চাচ্ছি আপনার ছাপ্পান্ন হাজার।
ওইটা কাছে যান আপনি, একটু দেখান দর্শকদের।
এটা চাচ্ছি ছাপ্পান্ন হাজার।
দর্শক, এই গরুটা উনি ছাপ্পান্ন হাজার টাকা চাচ্ছে, জিল্লুর রহমান সাহেবের গরু। এটা কত হলে বিক্রি হবে?
এটা মনে করেন বাহান্ন তিপ্পান্ন হলে বেচবো।
বাউন্ন হলে এটা বিক্রি করবেন। এর বয়সও এক বছর একটু বেশি হয়েছে। এটা একটা এরে বাছুর, এখন মতো গরু বলা চলে না। আগামীতে কোরবানির সময় এর দাম লাখ টাকা হবে এক চান্সে, এর নিচে হবে না, বয়স বেশি হয় না। আচ্ছা, এটা মাত্র কত হলে বেচেন সঠিকভাবে বলেন দর্শক। উনি একান্ন হাজার টাকা হলে গরুটা বিক্রি করবেন, এর নিচে উনি বিক্রি করবেন না। এটা হলো ওনার কথাবার্তা। দর্শক, দারুণ গরু, ধন্যবাদ আপনাকে।